আমাকে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে। বিষয়টা হলো, স্ক্রিনে আপনাদের দেয়া আছে যা কথা বলবো গণঅধিকার পরিষদ নিয়ে। গণঅধিকার পরিষদ একটি রাজনৈতিক দল, যেটা কোটা আন্দোলনের মাধ্যমে এই দলটির আবির্ভূত হয়েছে, আবিষ্কার হয়েছে এবং তারা সেই সময় ব্যাপক এবং সংগ্রামের মধ্য দিয়েই তাদের এই দলটি গঠন গঠিত হয়েছে। মিলন ভাই, হ্যাঁ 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 কাউন্টারে আছে, সব আছে। অলিউদ্দিন, অলিউদ্দিন ভাই, ওই জায়গায় যাইয়া বললেই হবে অলিউদ্দিন। অলিউদ্দিন হয়েছে যাইয়া আমাকে মিজান কাউন্টারের ইয়া ইনচার্জ, এই ইউরোকোসেরও আপনার ইয়ে আছে, বুঝছেন? সমস্যা নাই, ওনার কাছে দিলেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো গণঅধিকার পরিষদ মানুষের আস্থার জায়গাটা তৈরি করেছিল এক সময়। দুই হাজার আঠারো সাল থেকে তারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছে এবং এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার এবং এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে গণঅধিকার পরিষদের ওই সময়কার আহ্বায়ক ছিলেন, সদস্য সচিব ছিলেন এই নুরুল হক নূর। তিনি ব্যাপক নির্যাতনের শিকার হয়েছেন, এটা স্বীকার করতেই হবে। মানুষ উনি যেই পরিমাণ টর্চার হয়েছে, এটা সম্ভবত ওনার দ্বারাই সম্ভব হয়েছে, কারণ উনি ব্যক্তিগতভাবে উনি খুব ভালো লোক এবং অনেক সাহসী লোক। আর সাহসী না হলে এরকম ভূমিকা ওই সময় কেউ নিতে চাইতো না বা নিতে পারতো না। যেই পরিমাণ টর্চার হয়েছে, যেই পরিমাণ নির্যাতন হয়েছে, পিটাইতে পিটাইতে ওনারে দুই হাত পা ভেঙে দেওয়া হয়েছে। মানে গণঅধিকার পরিষদের ওই সময়কার যে ভূমিকা, সেই ভূমিকাটা কিন্তু এখন নাই। পাঁচ তারিখের পর, গত জুলাইয়ের পাঁচ তারিখের পরে গণ অধিকার পরিষদের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা হয়ে গেছে একবারে জাতীয় পার্টির মতো। জাতীয় পার্টির এরশাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকায় চলে গেছেন নুরুল হক নূর। এখন নূরের যে দলটা, সেই দলটায় ব্যাপক ভাঙন চলছে নিজেদের মধ্যে। তারা নিজেদের সমালোচনায় এতটা পরিমাণ করছে এবং নিজেরা এতটা পরিমাণ সার্কাজম দেখাচ্ছে, মানে সার্কাজের মতো।
একটা দল কিভাবে এত জনপ্রিয়তা থেকে এতটা নিকৃষ্ট জায়গায় পৌঁছে যায় সেটা গণঅধিকার পরিষদকে দেখলেই বুঝতে পারবেন। গণঅধিকার পরিষদ এখন সেই দলে পরিণত হয়েছে। তো সেই দলের নমিনেশন দেয়া হয়েছে ছত্রিশে জুলাইকে উপলক্ষ করে, তারা ছত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে। যেই মূল কথাটা, তারা ছত্রিশ জনকে নমিনেশন দিয়েছেন। এখন এই ছত্রিশ জনকে নমিনেশন দিয়েছেন, সেখানে যারা বাদ বাদ পড়েছেন, সেখানে যারা বাদ পড়েছেন তারা তো কান্নাকাটি করে একবারে সমস্ত দেশ সয়লাব করে ফেলেছে। হ্যাঁ, এই নূরকে তারা উঠাইছে যারা পিছন থেকে যোগান দিছে। আসলে যোগান দেওয়ার তো লোক লাগে, আপনি একা একা তো নেতা হইতে পারবেন না। তো পিছন থেকে যারা যোগান দিছে, ভরসা দিছে, সাথে ছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারা নাকি অনেকটাই বাদ পড়ে গেছে। এটা আসলে রাজনৈতিক ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তো নতুন দলের ক্ষেত্রে এটা আরো সাবধান হওয়া উচিত ছিল, কারণ নতুন দল তো, এই দলের ভিত কত দূর সেটা বুঝতে হবে। দলের ভিত কত দূর। আমি যদি এখনই এই দলের লোকজনদের নিয়ে, যারা আমার কাছের লোকজন ছিল, যারা বিগত দিনে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল, তাদেরকে যদি এখন বাদ দিয়ে দেই, পরবর্তীতে আমি লোক পাবো কিনা। এই দেখেন <clears throat> নুরুর দল তৈরি হয়েছে কত সালে? দুই হাজার আঠারো সালে তৈরি হওয়ার পর কিন্তু এরা ভাঙতেই আছে, ভাঙতেই আছে। একটা দলকে এখন পর্যন্ত চার তিনটা চারটার খণ্ড বিখণ্ড হয়ে গেছে। তাদের দলকে তারা গড়বে কোন সময়, গড়ার আগেই তারা ভাঙন সৃষ্টি করছে। এটা আসলে সবই অল্প বয়সী, এক একজনে মস্ত বড় বড় কথা বলে। হ্যাঁ, নিজের যা ওয়েট তার থেকে বেশি কথা, বড় কথা বলে এরা। এদের আসলে <clears throat> তলায় হাত দিয়ে দেখে না যে আসলে আমাদের ওয়েট কতটুকু, মানে পিছনে হাত দিয়ে দেখে না যে আমাদের পাছায় ওয়েট কতটুকু। যার জন্য তাদের দলের আজকের এই পরিণতি, এই অবস্থা। আর একটা দলের আমার মনে হয় না যে নুরুল হক নূর ব্যতীত একটা লোক একটা ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে। একটা ইউনিয়নের চেয়ারম্যান হতে পারবে কিনা সেটা তারা জানে না। হ্যালো, হ্যাঁ ভাই, গরুর পার্টি আসা লাগবে না, ওই জায়গায় যারা সালিশি করছে, মেম্বার ছিল, মেম্বার এরা ওই জায়গায় আছে, সমস্যা নাই। আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এ মেহেদী ভাই, ওই যে অলিউদ্দিন ভাই ছিলেন না আপনি? হ্যাঁ হ্যাঁ, অলিউদ্দিন ভাই উনি আছে, ইদ্রিস ভাই আছে। আমি আবার ফোন দিয়ে পাঠাইতেছি যে সালিশি করছিল মেম্বারে মেম্বারে পাঠাইতেছি আমি। ঠিক আছে, দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কইলে যে এইমাত্র যে বারোটার মধ্যে যাইবে না, বারোটার গাড়িতে আমি তো কইছি বারোটার গাড়িতে। এখন পাঠায় নাই, গতকালকে পাঠানোর কথা ছিল রাত্রে। তাহলে কয়টার কথা কমু, তিনটায়? আচ্ছা, ঠিক আছে। তো একটা দলের একজন প্রার্থী সে একটা ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা চেয়ারম্যান হইতে পারবে কিনা তাদের জানা নাই। তাদের সেরকম তারা আন্দোলন করেছে ঢাকামুখী, কেন্দ্রমুখী, কেন্দ্রের নেতা সব কেন্দ্রের নেতা। বিষয়টা হচ্ছে আপনি যখন নির্বাচনের প্রস্তুতি নেবেন, যখন আপনি এলাকার মানুষের কাছে যাবেন, তখন আপনি বুঝবেন যে এলাকার মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা কতটুকু। এখন আপনি কেন্দ্রে রাজনীতি করেন, কেন্দ্রে বসে আপনি গণ অধিকার পরিষদ চালান, ঠিক আছে, কিন্তু আপনাকে আপনার এলাকায় কতজন চেনে? আপনাকে আপনার এলাকায় কতজন চেনে? মুষ্টিমেয় যারা গণ অধিকার পরিষদ করেন বা বিভিন্ন দল করেন, নতুন নতুন যে ছাতকের মতো দল হয়েছে সেই দল করেন, সেই দলের কতজন রাজনৈতিক নেতাকে এই বাংলাদেশের মানুষ চেনে? কয়টা লোক ফেজ হয়েছে? গণ অধিকার পরিষদের তো আমি কয়েকটা লোককে চিনতাম মুষ্টিমেয়, যেমন নুরুল হক নূরকে চিনি, তারপরে রাশেদ রাশেদ খান না জানি কি, রাশেদ খানকে চিনি। আরো একটা ছেলে ছিল মশিউর রহমান, সে গণ অধিকার পরিষদ ভেঙে দিয়ে তারপরে চলে গেছে এই যে এনসিপিতে, নতুন কিংস পার্টিতে। মশিউর রহমানকে চিনতাম। এরপরে আমাদের পটুয়াখালী কলাপাড়ার কিন্তু তাসনিম না যেন কি একটা মেয়ে আছে, ও ফাতেমা তাসনিম, ওই মেয়েটাকে চিনতাম, সেও তো নতুন দল করেছে আমজনতা পার্টি। তো এই গণ অধিকার পরিষদ মানে শুরু থেকেই ভাঙনের সৃষ্টি হয়েছে। এই ভাঙনের সৃষ্টিটা আসলে কিসের জন্য? তাদের মধ্যে কি দ্বিচারিতা আছে? তাদের মধ্যে কি স্বৈরাচারী মনোভাব আছে বা বাকশালী মনোভাব আছে বা পরিবারতান্ত্রিক রাজনীতিক কি তারা শুরু করতে চাচ্ছে প্রথম দিকেই? এরকম কোনো মনোভাব যদি থেকে থাকে বা তাহলে তো এরকম ভাঙন আসতেই পারে, এটা স্বাভাবিক, আসবে। এখন বিষয় হচ্ছে আপনি যেই দলের একটা কর্মী, যেই দলের একটা নেতাকে আপনার ইউনিয়নের মানুষ না চিনবে, আপনার এলাকার মানুষ না জানবে, তখন আপনি সেই এলাকায় নির্বাচন করবেন কিভাবে এবং সেই এলাকায় কিভাবে আপনি বলেন যে আমি এমপি হয়ে যাব, আমার এত এত জনপ্রিয়তা, অথচ আপনাকে সেই এলাকার মানুষ আপনাকে চেনেই না, আপনার নিজের এলাকার মানুষ আপনাকে চেনেই না। এমন এমন রাজনৈতিক নেতাকর্মী আছে গণপরিষদে, গণঅধিকার পরিষদে, এনসিপিতে, তারা তো কেন্দ্রের রাজনীতি করে, কেন্দ্রীয় রাজনীতি করে। আরে ভাই, কেন্দ্রের রাজনীতি করলে হবে? আপনার দল ছোট, এলাকায় যান, মানুষের কাছে যান, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সেবা করেন, যত্ন করেন। বিএনপির সমালোচনা করেন, আপনারা বড় বড় কথা বলেন। বিএনপি ভাই আপনাদের মতো ছোটখাটো দল না। আপনাদের মতো এরকম কেন্দ্রীয় নেতা, এরকম কেন্দ্রীয় নেতা কয়েক হাজার সিরিয়ালে পড়ে আছে বিএনপিতে, যারা নমিনেশন পাওয়ার যোগ্যতা রাখে না। অথচ বিভিন্ন দলে গেলে, আপনাদের মতো ছোটখাটো দলে গেলে তারা মনে করেন এমপি মন্ত্রী হয়ে যেতে পারবো বা এমপির ইলেকশন করতে পারবে, কিন্তু এই বিএনপিতে তারা ধারে কাছেও যাইতে পারে না এমপির নমিনেশন পাওয়ার জন্য। এটা বুঝতে হবে। বড় দলে বড় প্রতিযোগিতা, তাদের তারা দেখে শুনে জনপ্রিয়তা বুঝে তারপরে নমিনেশন দেয়। আপনি বললেই তো হইল না। আপনার দলের একজন মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না। হ্যাঁ, এরপরে এসে কি করেন? নমিনেশন না পাইয়ে আপনারা কান্দাকাটি করেন। হ্যাঁ, মিডিয়ার সামনে বইসা যা ইচ্ছা তাই ব্যবহার করেন, কেউ আপনাকে থামাই রাখতে পারে না। আসলে এটা হবে কেন? আপনারা একটা সার্কাজম পার্টি হয়ে গেছেন, একটা সার্কাসের মতো দল হয়ে গেছেন। আপনাদের গ্রহণযোগ্যতাটা মানুষের কাছে একসময় ছিল, বিপুল পরিমাণ ছিল, আমরাও আপনাদের ভক্ত ছিলাম, আমরাও আপনাদের প্রশংসা করতাম। হ্যাঁ, গণঅধিকার পরিষদ নামে একটা দল হয়েছে বাংলাদেশে, যারা সত্য কথা বলতে কাউকে ছাড়ে না। এখন দেখি যে সত্য কথা আপনারা যেইভাবে বলা শুরু করেছেন, নিজেদের পাছায় নিজেরা বাঁশ দিচ্ছেন, বুঝছেন? আপনাদের ভিতরেই তো কোনো বন্ডিং নাই। গণঅধিকার পরিষদ। আর একটা হচ্ছে এনসিপি নূতন হয়েছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, এই হাসিনার পতনের মধ্য দিয়ে নতুন একটা দলের সৃষ্টি হয়েছে। যে সেই যেই দলটা হয়েছে সেই দলটাকে নাকি খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা তার সরকার কিন্তু সাপোর্ট করে, এটা লোকমুখে শুনি এবং বিভিন্ন দিক থেকে তারা সেটার সাফাইও গাইছে, তারা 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 তাদেরকে প্রোটেক্টও করছে। তো সেখান থেকে এই এনসিপির যে মূল কয়েকজন নেতা আছে, এই নেতার বাইরে তারা যে তিনশো আসনে নির্বাচন করতে চায়, আসলে এই তিনশো আসনে তাদের প্রার্থী কোথায়?
তাদের প্রার্থী কোথায়? আমার তো মনে হয় না যে নাহিদ তার নিজের আসনটাকে টিকিয়ে রাখতে পারবেন। সার্জিস আলম ছাত্রলীগ করতো আগে, এই সার্জিস আলম কি সে তার নিজের আসনে হইতে পারবে? এমপি হতে এমপি হইতে পারবে? এই যে হান্নান মাসুদ নাকি এই যে একটা ছেলে, যে চিটাগাং বাড়ি, যে ধৃষ্টতা দেখাইছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে কথা বলে, তো সে কি পারবে সেখানে নির্বাচিত হইতে? গতকালকে দেখলাম তার একটা মহড়া আসতে, সে তার এই যে আমরা বাংলা সিনেমা দেখতাম আগে, বাংলা সিনেমায় যে নায়ক যাইতো গাড়িতে, তার পিছনে পিছনে সন্ত্রাস বাহিনী, বা ওই যে ভিলেন যাইতো গাড়িতে, তার পিছনে পিছনে সন্ত্রাস বাহিনীর যে গাড়িগুলো ছিল, সেই গাড়িগুলো সেই গাড়িগুলো দিয়ে তারা অস্ত্রশস্ত্র নিয়ে সরাসরি মহড়া দিচ্ছে, হ্যাঁ, সরাসরি প্রোগ্রাম করছে। আসলে ভাই এটা কেন? আপনারা কি সন্ত্রাসী করতে আসছেন? পাঁচই আগস্টের পর কি আপনারাই স্বৈরাচার হয়ে যাচ্ছেন? আপনারা কি ক্রেডিট নিতে গিয়ে স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের সেই রূপকে ফিরিয়ে আনতে চাইতেছেন? সম্ভব না ভাই। বাংলাদেশের মানুষ এখন এতটা বোকা না। আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, গণঅধিকার পরিষদ বলেন, জামাত বলেন, আর চরমোনাই বলেন, মানুষ ভাবমূর্তি বোঝে, মানুষ তাদের ইচ্ছেকে পোষণ করতে পারে, মানুষ প্রতিবাদ করতে জানে। এই পাঁচ তারিখের পরে যে বিষয়টা একেবারে ক্লিয়ারলি হয়ে গেছে, সেই বিষয়টা হচ্ছে আপনি আর ভূগোল বুঝাইতে পারবেন না বাংলাদেশের মানুষকে। আপনি আর ভূগোল বুঝাইতে পারবেন না বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ বুঝে গেছে তারা এখন কি চায়। তারা এখন চায় মুক্ত বাতাসে ঘুরতে এবং কারো কোনো কথা, কারো কোনো উপর নির্ভর না করতে। বাংলাদেশ এখন অধিকারটা বোঝে, বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য অধিকারটা বোঝে। যদি ন্যায্য অধিকার না দিতে পারেন, প্রতিবাদ শুরু হবে এবং প্রতিবাদ প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে এবং হবেও আগামীতে। এই বাংলার মানুষকে দাবায় রাখা এত সহজ না, যেটা যেটাই সতেরো বছর পতিত স্বৈরাচার এই খুনি শেখ হাসিনা করে গেছেন, সেটা কিন্তু এখন আর সম্ভব না ভাই। আন্দোলন কাকে বলে সেটা কিন্তু চব্বিশ গত এই জুলাই আন্দোলনের মাধ্যমে, এই দ্বিতীয় স্বাধীনতা, মানে আপনারা যে বলেন দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে কিন্তু এটা শিখাই গেছেন। বুঝতে হবে এখন আর কাউকে দাবাই রাখা সম্ভব না। প্রতিবাদ এমন একটা জিনিস, মানুষকে যখন আপনি নির্যাতন করবেন, যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে আপনার, তখন কিন্তু আপনার প্রতিবাদ ছাড়া হয় বাঁচবো নয়তো মরবো। বাংলার মানুষ কিন্তু এখন জীবন দিতে ভয় পায় না ভাই। এখন প্রত্যেকটা মানুষ জীবন দিতে ভয় পায় না ভাই।
এগুলো কেয়ার করে না। আপনাকে বুঝতে হবে মানুষের ম্যান্ডেট কি, সে ম্যান্ডেট অনুযায়ী চলতে হবে। রাজনীতি করবেন, রাজনীতির ভাষা শিখতে হবে। আপনি আসলেন রাজনৈতিক মঞ্চে দুই দিনের, আপনার বয়স কত, আমার বয়স কত। আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে নিয়ে কথা বলবেন, সেটা কিন্তু অনেকেই মানবে না। আপনাকে রাজনীতি করতে হলে রাজনীতির ভাষা শিখতে হবে। রাজনীতির ভাষা কিন্তু ভাই একটু আলাদা। যদি রাজনীতি করে থাকেন, রাজনৈতিক ভাষা শিখতে হবে, রাজনৈতিক ভাষায় কথা বলতে হবে, মাধুর্যতা থাকতে হবে। মানুষকে ভাই আপনি বুঝিয়ে রাখতে পারবেন, কথা বলে রাখতে পারবেন। মানুষের মুখের মধু আছে, ভাষা আছে, এই ভাষা দিয়ে মানুষকে বুঝিয়ে রাখতে পারবেন। কিন্তু আপনি ইচ্ছে করলেই কিন্তু এই মানুষটাকে দাবায় রাখতে পারবেন না। আপনার নিষ্ঠুরতা দিয়ে, আপনার পৈশাচিকতা দিয়ে, আপনার নির্যাতন দিয়ে মানুষকে দাবায় রাখতে পারবেন না। সেই সুযোগ কিন্তু এখন এই বাংলাদেশ দিবে না, বাংলাদেশের মানুষ দিবে না। যে যায়, যে যে যার জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করছে, ছোট হোক, বড় হোক, আর যাই হোক না কেন, প্রতিবাদ কিন্তু সে করছে। আপনার এই লাইভে, ফেসবুক লাইভে হোক, ইউটিউবে হোক, যেখান থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু তার প্রতিবাদ করছে। স্বচ্ছতা যেখানে আছে সেখানেই মানুষ যাবে। রাজনীতি করলে রাজনৈতিক মেধা খাটিয়ে করতে হবে, মানুষকে সচেতন করতে হবে ভাই, মানুষকে সচেতন করতে হবে। মানুষ ভালো কোনটা মন্দ কোনটা এটা বুঝতে হবে। এবং এই বাংলার মানুষ কিন্তু এখন সেইভাবে নাই, আগের মতো নাই। কানাডায় হাইকোর্ট দেখাইবেন সেভাবে নাই, বুঝছেন? দিন যত যাচ্ছে মানুষের মেধা শক্তি, পরিকল্পনা শক্তি, মানুষের ইচ্ছা শক্তি এখন পোষণ করতে পারছে, যে যার মতো প্রতিবাদ করছে। দেখেন না ভাই, এই যে মাইলস্টোনে ভাই, মাইলস্টোনের যে দুর্ঘটনাটা ঘটলো, এই যে ট্র্যাজেডিটা ঘটলো, এটা আসলেই দুঃখজনক ব্যাপার। এবং প্রত্যেকটা বাঙালির মনে, প্রত্যেকটা মানুষের মনে মানে একটা দাগ কেটে গেছে। এখানে কিন্তু প্রতিবাদের আসলে কিছু নাই। এখানে যদি লাশ লুকানো হয়, লাশ গুজে ফেলা হয়, লাশকে হাইড করা হয়, তাহলে এই যে লাশ হাইড করা হয়েছে, তাই সেই লাশ হাইড করার পিছনে আসলে কারাই চক্রান্ত করছে? অথবা যদি লাশ হাইড হয়ে থাকে, যে বাচ্চাগুলো বাচ্চাগুলোর খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের গার্ডিয়ান কি করছে? তাদের গার্ডিয়ানও তো ভাই হাইড হয়ে যায় নাই, তাদের গার্ডিয়ানও তো ভাই লুকায়ে যায় নাই। তাদের গার্ডিয়ানরা তারা স্মরণ করুক, তারা খুঁজুক যে আমার এই ছেলেটা পাচ্ছি না, আমার মেয়েটা পাচ্ছি না। হ্যাঁ, লাশ গুম করে ফেলা হয় এত সহজ? এত সহজ না। আমাকে গুম করে ফেলবেন, আমার পরিবার জানবে না।
আমাকে পাবেন না, আমাকে খুঁজবেন না, আমার পরিবার, এটা এত সহজ না ভাই। আন্দোলন আর সংগ্রাম বললেই হইল না। ইন্ধনদাতা আছে। এই মানুষের ট্র্যাজেডির সময়, দুঃখের সময় যখন আন্দোলন সংগ্রাম করে মানুষ, তখন কষ্ট লাগে, নিজেকে খুব অসহায় মনে হয়। আসলে এই কারণে অসহায় মনে হয় যে আমরা তো ভাই মানুষ, আমাদেরও তো একটু দয়া মায়া আছে, আমাদেরও তো ভালো লাগা মন্দ লাগার বিষয়টা আছে। তো আমরা সার্বক্ষণিক সাপোর্ট, আমরা সার্বক্ষণিক এই করেছি যে না আসলে এই যে ট্র্যাজেডি হয়ে গেল, এটা কি আসলে কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে কেউ করেছে? কেউই করে নাই। তবে এখানে সরকারের কি ঘাটতি ছিল? সরকারের বিরুদ্ধে আপনারা স্লোগানে নামছিলেন, আন্দোলন করছেন। আমি আমি আপনাদের যৌক্তিক সমস্ত আন্দোলনের সাথে আছি এবং পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আলোচনা হবে, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আর আমরা চাই সুষ্ঠু একটি বাংলাদেশ, যে বাংলাদেশ বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধ থেকে এই ফেসিস্ট হাসিনাকে তাড়িয়েছেন, সেভাবেই আবার বাংলাদেশকে তৈরি করতে পারবেন এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশকে তৈরি করার জন্যই সকল দলকে একাত্রিত হয়ে মাঠে কাজ করতে হবে ইনশাল্লাহ। ফেসিস্টের কোনো জায়গায় বাংলাদেশে হবে না, আওয়ামী সন্ত্রাসীর জায়গা কোনো এই বাংলাদেশে হবে না এবং একক কোনো আধিপত্য এই বাংলাদেশে থাকবে না। একক কোনো আধিপত্য থাকতে গেলে সে সমালোচনার ঊর্ধ্বে থাকতে গেলে সে আবারও ফেসিস্ট হয়ে যাবে। তো সমালোচনা সবাইকেই করতে হবে, সহ্য করতে হবে। যারা রাজনীতি করেন সমালোচনার ভাগ সবাই নিতে হবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।